আশেপাশে যারা দাঁড়িয়ে আছেন, আমি সকলকেই বলবো, একটা বদবাস আছে, কেউ কেউ মিছিলের আগেই হাঁটতে থাকে, মিছিলের সামনের ব্যানারটার সামনে কেউ হাঁটবেন না। প্রয়োজনে প্রেসের লোকেরা তারা সুশৃঙ্খল ভাবে একটা দূরত্ব বজায় রেখে থাকে, সেটা তাদের সংগঠিতভাবে করে দিন। আর বাকি সমস্ত অংশগ্রহণকারী সমস্ত নেতৃবৃন্দ তারা যাতে মিছিলে অংশগ্রহণ করেন সেইটা আমরা অনুরোধ করছি। আমাদের মিছিল আর দু থেকে তিন মিনিটের মধ্যেই ছাড়বার জন্য অনুরোধ করছি। কমরেড সংগ্রাম চ্যাটার্জি কোথায় আছে? হ্যাঁ, এটা মিছিলটা শুরু করে দেবো, গাড়িটা একটু এগিয়ে।
আচ্ছা বলো না, দু মিনিট শুধু এইটা লাগানোটা হয়ে গেলে। আচ্ছা, মূল ব্যানারের সামনে, মূল ব্যানার পড়ে গেছে, তার সামনে ফটোগ্রাফাররা ছাড়া যারা তুলছেন বা ভিডিও করছেন তারা ছাড়া কেউ থাকবেন না, তাদের কাজ করতে দিন। মূল ব্যানার কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। সোজা এখান থেকে বেরিয়ে ধর্মতলা লেনিন মূর্তি, মূল ব্যানারের পিছনে কেবলমাত্র বামফ্রন্টের নেতৃবৃন্দ, বামপন্থী দলসমূহের নেতৃবৃন্দ থাকবেন। তাদের কাছে আবেদন করছি। ইতিমধ্যেই আমাদের বর্ষিয়ান নেতৃত্ব কমরেড ভীমা অনুরোধ করবো কমরেডদের নিয়ে চলে আসতে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই মিছিলটা শুরু করব। এই মূল ব্যানারের সামনে আর দু মিনিট, মূল ব্যানারের সামনে আমরা কেউ থাকবো না, শুধুমাত্র এই গাড়িটি থাকবে আর প্রেসের বন্ধুরা থাকবে যারা ছবি তুলবে, বাকিরা পিছনে।